মাধ্যমে লিপি দেওয়া হয়েছে আগামী উনিশ তারিখ জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং একই দাবিতে আজকে ঢাকা মহানগর কর্তৃক এই বিক্ষোভ সমাবেশ এবং গণমিছিল সেই পাঁচ দফার লিফলেট আপনারা দাবিগুলো জানেন তারপর আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি আমাদের এক নম্বর দাবি হচ্ছে এই জুলাই গণহত্যায় জড়িত বিদেশে পলাতক মাস্টারমাইন্ড শেখ হাসিনা সহ সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং গণহত্যার সাথে জড়িত আওয়ামী দোষকদের রাজনীতি নিষিদ্ধ করা আমাদের দুই নম্বর দাবি হচ্ছে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত ষোলো বছরের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আহতবান নিহতদের সঠিক তালিকা তৈরি করে ক্ষতিপূরণ এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা আমাদের তিন নম্বর দাবি হচ্ছে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিত করা এবং অনতি বিলম্বে দেশের স্থিতিশীলতা ফিরিয়ে এনে এই গণহত্যার বিচার সহ সামগ্রিক জন আকাঙ্ক্ষা পূরণে আমরা মনে করছি এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ হচ্ছে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আমাদের চার নম্বর দাবি হচ্ছে বিগত ১৬ বছরে ফাঁসিবাদের আমলে উন্নয়নের নামে দুর্নীতি লুটপাট অর্থ পাচার রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে জড়িত ছিল যারা তাদের বিচার নিশ্চিত করা এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে বিগত ষোলো বছরে রেজিমে যারা গুম খুন বিচার বহির্ভূত হত্যা সহ দু হাজার চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের আয়োজনের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমরা খুব আশ্চর্যভাবে লক্ষ্য করেছি গণ পরবর্তী বিপ্লবী সরকার নিয়ে জনগণের আকাঙ্ক্ষা থাকলেও এই সরকারের মন্তর গতি সরকারের সিদ্ধান্তহীনতা এবং একটা সিন্ডিকেটের সরকার গঠিত হয়ে জন আকাঙ্ক্ষা পূরণে তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে যার ফলে আজকে এই বিপ্লবের ছয় মাস পরে ছাত্র কিংবা জনতা কাউকে যাওয়া লাগে এই গণ্যুত্থানকারীদের না গুলিয়ে দিতে কাউকে রাজপথে নামা লাগে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে কাউকে রাজপথে নামা লাগে তাদের নিষিদ্ধের দাবিতে আমরা তো বন্দুকের নলের সামনে কামানের সামনে নিজেদের জীবন সঁপে দিয়ে লড়াই সংগ্রাম করে এই সরকার গঠিত হয়ে গঠিত করেছি এই সরকার প্রতিষ্ঠা করেছি তারপরেও কেন আমাদের এই দুর্বৃত্তদের বিচারের দাবিতে রাজপথে নামা লাগবে আমাদের কেন মিছিল করা লাগবে তাই আমরা মনে করি রাষ্ট্র রাষ্ট্রে কার্যকর সংস্কারের জন্য প্রকৃত নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা প্রয়োজন আমাদের নেতৃবৃন্দ বলেছে গত ছয় মাস ধরে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই স্থানীয় সরকার কি গুরুত্বপূর্ণ আপনারা জানেন উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদের চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে